একটু ধনিয়া পাতা দিয়ে এখন নামিয়ে নিব। আসসালামু আলাইকুম আমার প্রিয় আপুরা, দিদিরা, আমার সকল বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে লাউ রান্না করব। এভাবে লাউ রান্না করলে যারা লাউ খেতে চায় না বা পছন্দ করে না তারাও অনেক মজা করে খাইবে। যাই হোক, আমি কিভাবে রান্না করি আপনারা দেখেন। আগে আমি মুরগিটি ভেজে নিব, তারপরে লাউগুলি ভেজে নিব। আমি প্যানের মধ্যে তেল দিলাম, তারপরে মুরগিটি ভেজে নিব। মুরগিটি আমার প্রায় ভাজা শেষ, এখন তুলে নিব। তারপরে লাউগুলি ভেজে নিব। অনেক কষ্ট লাগে বিমান দুর্ঘটনায় যারা মৃত্যুবরণ করেছে তাদের জন্য অনেক অনেক দোয়া রইল, আল্লাহ যেন তাদের সবাইকে জান্নাতবাসী করে। আর যারা বেঁচে আছে হসপিটালে, আল্লাহ যেন সবাই সুস্থতা দান করে, এই দোয়া করি। আজকে তাদের বাবা মা আরে আমাদেরই তো অনেক কষ্ট হচ্ছে, ধরা তৌফিক দান করে, এই দোয়া করি। যেগুলি ভাজা প্রায় শেষ, এখন তুলে নিব। এখন আমি লাউগুলি ভেজে নিব। লাউগুলি আমি হালকা একটু ভেজে নিব। আমার লাউ হালকা প্রায় ভাজা হয়ে গেছে, এখন তুলে নিব। দিয়ে দিলাম তেল, তারপরে দিলাম পেঁয়াজ। পেঁয়াজগুলি ভেজে নিব। পেঁয়াজ ভাজানো শেষ, দিয়ে দিলাম একটু জিরা, গোটা জিরা। তারপরে দিয়ে দিলাম টমেটো, দিয়ে দিলাম কাঁচামরিচ, একটু হালকা পানি, পাউডার, আদা, হলুদের গুঁড়া, একটু শুকনা মরিচের গুঁড়া, একটু কেরি পাউডার, সবকিছু দিয়ে দিলাম। একটু মশলাটুকু কষায় নিব। আমার মশলাটুকু কষানো শেষ, এখন দিয়ে দিলাম ভেজে রাখা মুরগিগুলো। এখন একটু কষায় নিব। তেল যখন উপরে উঠে আসবে তখন দিয়ে দেবো হালকা একটু পানি, আর দেবো একটু স্বাদ মতো লবণ।
আমার মুরগি প্রায় কষানো শেষ। এখন একটু দিয়ে দিব হালকা পানি। এখন দিয়ে দিব একটু পানি। এখন দিয়ে দিব ভেজে রাখা লাউ। আমার লাউয়ের তরকারি প্রায় হওয়ার শেষের দিকে। এই তো আপুরা, আমার লাউ তরকারি হয়ে গেছে। এখন নামিয়ে নিব, একটা বাটিতে নামিয়ে নিব। এখন ধনিয়া পাতা দিয়ে দিছি।